উত্তর 24 পরগনার বনগাঁ থানার জয়পুর এলাকায় ধর্মীয় নগরকীর্তনে ঘটে গেল এক মর্মান্তিক দুর্ঘটনা। বৃহস্পতিবার সকালে নগরকীর্তনে অংশ নিতে গিয়ে বেরিয়েছিলেন ৬০ বছরের কাননবালা দে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মী ঘোষের বাড়িতে কয়েকদিন ধরে চলা কীর্তন, সেখানেই সকাল থেকে নগর কীর্তন বের হয়। কীর্তনের সঙ্গে থাকা জেনারেটর ভ্যানের উপর বসেছিলেন কানন দেবী। হঠাৎ করেই তার শাড়ির আঁচল ও চুল জেনারেটরের ঘূর্ণীয়মান অংশে আটকে যায়। মুহূর্তের মধ্যে গুরুতর চোট পেয়ে ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। বনগাঁ থানার পুলিশ ও দমকল কর্মীরা পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
বসেছে, ওখান থেকে উনি নেমে এসেছে। ওখান থেকে উনি নেমে এসেছে, নেমে আসার পরে উনি নিজেই বসেছে ওই ভ্যানে। এবার সাইড দিয়ে মামা ওনার হাত টেনে ধরেছে যে না, ওখানে বসতে হবে না। তার মধ্যে শাড়ির আঁচল এইভাবে জড়িয়ে টেনেছে আর পেছন দিক দিয়ে মাথার চুল ধরে একদম সেকেন্ডের মধ্যে, আমরা যে বলবো ওখান দিয়ে নেমে আসার সুযোগ পাইনি আমরা। মানে চোখের সামনে একদম সব শেষ, এক্ষুনি হলো ঘটনাটা। ওনার নাম কাননবালা দে। বয়স আনুমানিক ৬০। এটা জয়পুর ২ নম্বর ওয়ার্ড।
মানে গতকাল থেকে এখানে লক্ষ্মী ঘোষ তার বাড়িতে কীর্তন হয় এবং সেই কীর্তনে এই ভদ্র মহিলা ওই লক্ষ্মী ঘোষের বেয়ান হয়, মানে ছেলের শাশুড়ি, এই ছেলের মা কানন্দে, ও এসেছিল এই অনুষ্ঠানে। এই অনুষ্ঠানে আসার পর আজকের দিনে এই নগরে বেরিয়েছিল এবং এই মহিলা ছিল টোটোয় বসে, মানে কিভাবে টোটোর থেকে উনি নেমে আসলো, নেমে আসার পর শরীরটা খারাপ লাগে, সেই খারাপ লাগার জন্য পাশে এই ভ্যানটা পাওয়ার ফলে মানে জেনারেটরের ভ্যান ও উঠে পড়ে এবং উঠে পড়ার পরে ওই যে চাকা, জেনারেটরের যে চাকা, ওই চাকা আর কি সঙ্গে সঙ্গে মাথার চুল এবং কাপড় ধরে ফেলে এই দুর্ঘটনাটা ঘটে এবং জায়গায় স্পট, মানে খুব প্যাথেটিক দৃশ্য।